রুল এইট সাবজেক্ট প্লাস এম আর ইস প্লাস প্রিপোজিশন প্লাস নাউন আই এম ফ্রম আমেরিকা আমি আমেরিকা থেকে এসেছি আই এম ফ্রম ঢাকা আমি ঢাকা থেকে এসেছি আই এম ইন বাংলাদেশ আমি বাংলাদেশে আসি আই এম ইন লন্ডন আমি লন্ডনে আসি আই এম অ্যাট নোয়াখালী আমি নোয়াখালীতে আসি আই এম অ্যাট হোম আমি বাড়িতে আসি আই এম অ্যাট অফিস আমি অফিসে আসি আই এম অ্যাট হসপিটাল আমি হাসপাতালে আসি আই এম অ্যাট স্টেশন আমি স্টেশনে আসি আই এম নিয়ার দ্য স্টেশন আমি স্টেশনের কাছে আছি রুল নাইন সাবজেক্ট প্লাস এম আর ইজ প্লাস নট প্লাস প্রিপোজিশন প্লাস নাউন দ্য বুক ইজ নট অন দ্য টেবিল বইটি টেবিলের উপরে নয় দ্য ফ্লোয়ার্স আর নট অন দ্য টেবিল ফুলগুলি টেবিলের উপরে নয় দ্য ক্যাট ইজ নট আন্ডার দ্য টেবিল বিড়ালটি টেবিলের উপরে নয় দ্য ফ্যান ইজ নট অ্যাবভ মাই হ্যান্ড ফ্যানটি আমার মাথার উপরে নয় দিস ইজ নট ফার সেল এটা বিক্রির জন্য নয় রুল টেন এম আর ইস প্লাস সাবজেক্ট প্লাস অ্যাডজেক্টিভ প্লাস নাউন আর ইউ শিওর তুমি কি নিশ্চিত আর ইউ সিখ তুমি কি অসুস্থ আর ইউ হ্যাঙ্গ্রি তুমি কি ক্ষুদার্থ আর ইউ হ্যাপি তুমি কি সুখী আর ইউ বিজি তুমি কি ব্যস্ত আর ইউ ম্যারিড তুমি কি বিবাহিত রুল টেন এম আর ইস প্লাস সাবজেক্ট প্লাস অ্যাডজেকটিভ প্লাস নাউন আর ইউ ফেথফুল তুমি কি বিশ্বস্ত আর ইউ রেডি তুমি কি প্রস্তুত আর ইউ এ স্টুডেন্ট তুমি কি একজন ছাত্র আর ইউ এ টিচার আপনি কি একজন শিক্ষক আর দে ডক্টরস তারা কি ডাক্তার আর দে তারা কি ব্যবসায়ী রুল ইলেভেন তুমি কি নিশ্চিত নয় আর এন্ট ইউ সিখ তুমি কি অসুস্থ নয় আর এন্ট ইউ হাঙ্গি তুমি কি ক্ষদার্থ নয় আর এন ইউ হ্যাপি তুমি কি সুখী নয় আর এন ইউ বিজি তুমি কি ব্যস্ত নয় আর এন টিও মেরিট তুমি কি বিবাহিত নয় রুল ইলেভেন আর এন্ট সাবজেক্ট প্লাস বিশ্বস্ত নয় আর এন টি ও রেডি তুমি কি প্রস্তুত নয় আর এন টিও এ স্টুডেন্ট তুমি কি একজন ছাত্র নয় আর এন টি ইউ এ টিচার আপনি কি একজন শিক্ষক নয় আর এন্ট দে ডক্টর তারা কি ডক্টর নয় ইজেন্ট জনেছ মান সেই কি এক ব্যৱসায়ী নহয়